Yes, I mean, look, India remains a very strategic ally in the Asia Pacific, and the president has a very good relationship with Prime Minister Modi, as you know, and he will continue to have that. Go ahead. Said that last week, and it remains true. I actually just spoke to our Secretary of Commerce about it. He was in the Oval Office with the president. They are finalizing these agreements, and you'll hear from the president and his team, his trade team, very soon when it comes to India.
And on China? How does he counter China on that front?
Yes, I mean, look, India remains a very strategic ally in the Asia Pacific, and the president has a very good relationship with Prime Minister Modi, as you know, and he will continue to have that.
Bharat ও মার্কিন যুক্তরাষ্ট্র এই দু দেশের সম্পর্ক কেবলই দ্বিপাক্ষিক বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়। এশিয়া প্যাসিফিক অঞ্চলের ভূ রাজনৈতিক সমীকরণেই এর গুরুত্ব দিন দিন বাড়ছে। চীনের ক্রমবর্ধমান প্রভাব, দক্ষিণ চীন সাগর থেকে ইন্দো প্যাসিফিক অবধি বাণিজ্য পথের নিরাপত্তা, সব কিছু মিলিয়ে এই অঞ্চলে ভারতের কৌশলগত অবস্থান এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একথা হোয়াইট হাউসও স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে। প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সম্প্রতি জানিয়েছেন, ভারত হচ্ছে আমেরিকার অন্যতম স্ট্র্যাটেজিক অ্যালায়। আর এই বন্ধুত্বকে আরও দৃঢ় ও ভিত্তি দিতে ওয়াশিংটনে চলছে দফায় দফায় আলোচনা। কারণ সামনে বড় শুল্কের সময়সীমা ৯ জুলাই। এই সময়ের মধ্যে বাণিজ্য বিরোধ না মেটে তবে দু দেশের পণ্যের ওপর নতুন করে শুল্কের বোঝা চাপবে, যার প্রভাব পড়বে দু দেশেরই শিল্প, কৃষি ও গাড়ি শিল্পের ওপর। ভারতের তরফে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দেশের কৃষক স্বার্থে কৃষিখাতে কোনো আপোষ নয়। কৃষিকে তিনি রেড লাইন হিসেবে বর্ণনা করছেন। ভারতের প্রধান আলোচক দল এই মুহূর্তে কৃষি ও ইস্পাত এবং গাড়ি শিল্পের শুল্ক কমানো, বিদ্যমান শুল্ক অবরোধের অবসান ও মার্কিন বাজারে ভারতীয় পণ্যের প্রবেশাধিকারের সুবিধা বাড়ানোর দাবিতে অনড়। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে তাদের কৃষিপণ্য, গাড়ি ও ইস্পাতের জন্য ভারতের বাজার আরও খুলে দেওয়া হোক।
বিশেষজ্ঞদের মতে, মার্কিন যুক্তরাষ্ট্রের এই চাওয়ার পেছনে মূল কারণ এশিয়া প্যাসিফিক অঞ্চলে চীনের সঙ্গে বাণিজ্য প্রতিযোগিতা ও বাণিজ্য যুদ্ধ। ভারতকে পাশে পেলে মার্কিন অর্থনীতি একদিকে যেমন বিকল্প বাজার পাবে, অন্যদিকে সামরিক ও কৌশলগত দিক থেকে তারা মজবুত ঘাঁটি তৈরি করতে পারবে। বিশেষ করে কোয়াড অক্ষ, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও অস্ট্রেলিয়ার সমন্বয়ে গঠিত প্রতিরক্ষা ও কৌশলগত প্রতিযোগিতার জোট এই অঞ্চলে চীনের প্রভাবকে ব্যালেন্স করতে বড় হাতিয়ার হয়ে উঠছে। তবে শুধু আন্তর্জাতিক রাজনীতি নয়, এই চুক্তির সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে কোটি কোটি মানুষের রোজগার ও দেশের অর্থনীতি। ভারতের কৃষিখাতের উপর যে কোনো শুল্ক ছাড় কৃষকদের প্রতিযোগিতায় পিছিয়ে দিতে পারে। এই আশঙ্কা থেকেই সরকারের অবস্থান কঠোর। আবার ইস্পাত ও গাড়ি শিল্পের ক্ষেত্রে শুল্ক ছাড় দিলে কিছু ক্ষেত্রে রপ্তানি বাড়ার সম্ভাবনাও থাকলেও বিপরীতে সস্তা বিদেশি পণ্য ঢুকে পড়লে দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। সব মিলিয়ে এই চুক্তি দুই দেশের জন্য এক জটিল সমীকরণ। প্রেসিডেন্ট ট্রাম্প যদিও আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই খুব বড় একটি বাণিজ্য চুক্তি ঘোষণা করা হতে পারে, তবে বাস্তবে কতটা সমঝোতা সম্ভব আর কারা কতটা দাবি ছাড়তে রাজি হবেন তা এখন সবার নজরে।